আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা। তো এখন যাব হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে। শহীদ ফারুক রোডে যেতে হলে আপনাদেরকে এদিক দিয়ে যেতে হবে। তো এটা হচ্ছে চৌরাস্তার যে মোড়টা আছে সেটা আর কি। তো তাজমহল পর্দা গ্যালারিতে যাবো, কিভাবে যাব সেই লোকেশনটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। মামা সামনে সামনে যাব, সামনে যাব, সামনে, এই যে সামনে আইডিয়াল স্কুলের গলিতে। তো আমরা উঠে গেলাম রিক্সায়। তো রিক্সা ভাড়া হচ্ছে বিশ টাকা আর কি। তো যাই আপনাদেরকে দেখিয়ে দিই তাজমহল পর্দা গ্যালারিতে কিভাবে যাবেন আপনারা। এই রাস্তায় সবসময় জ্যাম থাকে, আজও তার কোনো ব্যতিক্রম নয়। তো এখানে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে সবাই হচ্ছে সদরঘাট যাবে আর কি এদিক দিয়ে, তো তার জন্য দাঁড়িয়ে আছে। ছোট ছোট যে বাসগুলো আছে এগুলো হচ্ছে বাহাদুর শাহ বাস। তো সবাই এই বাস দিয়ে সদরঘাট যায়। এটা হচ্ছে টনি টাওয়ার যাত্রাবাড়ির, এদিক দিয়ে মীর হাজিবাগ যাওয়া যায়। আর আমাদের কাঙ্ক্ষিত শোরুম এখান থেকে বেশি দূর নয়। তো আমরা ছেলেরা কি করি, সবসময় কিন্তু ফ্যাশন আইটেম নিয়ে চিন্তা করি যে মাসে হাতে যখন টাকা আসবে, যারা জব করি অথবা বিভিন্ন ব্যবসা করি, আমরা বিভিন্ন রকম ড্রেস কিনে। বাট আমাদের মা বোনরা কিন্তু আমাদের মতো নয়, তারা কিন্তু কিছু টাকা হাতে আসলেই বা জমালেই কিন্তু চায় যে ঘরকে কিভাবে সুন্দর করবে। তো তারা কিন্তু চায় যে সবসময় মানে বিভিন্ন রকম ঘরসজ্জার জিনিসগুলো কেনার জন্য। তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে সোফার ফোম কাভার আর ম্যাট্রেস। বাট আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে সোফার ফোম ও কাভার। তো যারা অরিজিনাল অথেন্টিক সোফার ফোম কাভারগুলো কিনতে যাচ্ছেন, জানেন না কোন জায়গা থেকে কিনবেন, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কোন জায়গা থেকে কত টাকা দিয়ে কিনতে পারবেন সকল কিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু হ্যাঁ সামনে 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 যান, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন কোন জায়গা থেকে কিনতে পারবেন। তো আমরা কিন্তু অলমোস্ট চলে আসছি, এদিক দিয়ে কিন্তু যাত্রাবাড়ি আইডিয়ালে যায়। হ্যাঁ, তো আমাদের শোরুমটি কোথায় দেখাবো এখনই। তো এখানে কিন্তু স্বপ্ন একটি সুপার শপ রয়েছে, এর সাথেই হচ্ছে আমাদের আজকের যে গন্তব্য সে শোরুমটি। হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা রিচ করে ফেলেছি আমাদের শোরুমে। এটা হচ্ছে স্বপ্ন শোরুম, এটা হচ্ছে তাজমহল। হ্যাঁ মামা রেখে দেন, এই যে এই যে, হ্যাঁ রেখে দেন। তো ভাইয়ারা মনে হয় ব্যস্ত আজকে একটু। অলরেডি কিন্তু এসেই একটা জিনিস ভালো লাগলো, আজকে কিন্তু সবকিছু গুছানো, দুই ভাই একসাথে বসে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমরা কি ফার্স্ট অফ অল আজকে সুপার ফোম ও কাভার নিয়ে ভিডিও করব?
সুপার ফোমো কাভার নিয়ে ভিডিও করবো ভাই।
আচ্ছা, তো আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন রকম অফার আমাদেরকে দেন আর কি, তো আজকে কি কি মানে উপহার সামগ্রী রয়েছে এই ভিডিওতে?
জি হ্যাঁ, এটা হলো কি যে আপনারা যদি আমার থেকে পুরো ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট্রেস সহকারে সম্পূর্ণ সেটটা অর্ডার করেন, তাহলে হলো আপনার প্লেন ফোমের সাথে দশটা মার্কিন, দশ দশটা মার্কিন আর ভিতরে আস্তরের কাপড়টা, এইটা পাঁচটা ম্যাক্সের কুশন এবং ডেলিভারি চার্জ মানে পনেরো পিস গিফট, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
জি আচ্ছা, এগুলা ফ্রি থাকবে, কমন। ওকে
সারা বাংলাদেশে ঘরে বসে কিনতে পারবে।
ওকে ঠিক আছে। তো আমরা ফার্স্ট অফ অল আজকে কি দিয়ে শুরু করব?
ভাই আজকে দেখেন না, আপনার মনে আজকে আমাদের অনেক ব্যস্ততা আছে, তার কারণে আমি ফোমগুলো কিন্তু আগে থেকে সাজাই রাখছি।
জি জি বুঝতে পেরেছি,
আগে ফোমগুলাই দেখাবো, এরপরে কাভারগুলো একটু দেখাই দিব, ঠিক আছে? তাদের একটু ধারণা দিব, যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান আমার থেকে না নেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিলার পয়েন্ট থেকে কিনতে পারেন।
ঠিক আছে।
এবং আপনি মানে না ঠকেন, কোনো কোনোভাবে না ঠকেন, এই কারণে একটু ধারণা দিয়ে দিব যাদের অথেন্টিক একেবারে অরিজিনাল সোয়ান ফোম যেটা, এইটাই আমরা শুধুমাত্র সোয়ানটাই বিক্রয় করি।
আপনারা তো অথেন্টিক ফোমগুলোই সেল করেন, অরিজিনাল যেটা, ঠিক আছে।
সোয়ান বাদে আমাদের কাছে কোনো ফোম পাবেন না আপনারা।
আচ্ছা, আমরা আগে প্লেন ফোম দিয়ে শুরু করি নাকি?
প্লেন ফোম দিয়ে শুরু করবো।
ওকে,
যে এখানে যেটা সাধারণ আছে ভাই, এটা হচ্ছিল সোয়ান কমফোর্ট। দেখেন এইদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে।
সোয়ান কমফোর্ট সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে।
সোয়ানের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছিল কি, সোয়ানের প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয়, নাম ভিন্ন হয়। যেমন সোয়ান কমফোর্ট, এটা এই সোয়ান কমফোর্টের আপনার যত প্রকার ফোম হবে সবগুলাই কালারটাই।
জি, এটার সাথে আর কি ম্যাচিং করা থাকে,
যেমন এইদিকে দেখেন ডিজাইন ফোম, এটাও কিন্তু সোয়ান কমফোর্ট, এই কালারটা হবে।
মানে কমফোর্ট মানে হচ্ছে এটাই কালার, বুঝতে পেরেছি।
যেমন সুপার, সুপারটা কিন্তু ব্ল্যাক ব্ল্যাকই হবে, সবগুলাই ব্ল্যাক হবে সুপারের, এরকম ভাই।
আচ্ছা ভাইয়া, আমাদেরকে যদি এটার প্রাইসটা বলতেন ভালো হতো।
এটা হলো সোয়ান কমফোর্ট আছে সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, এগুলো হলো সেমি রাবার ফোম। এই ফোমটা জি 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 এই ফোমগুলো হলো দশ পিসের এক সেট, অর্থাৎ বসার পাঁচটা হেলনার পাঁচটা মিলায় দাম পড়বে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
সেমি রাবার আটচল্লিশশো টাকা।
এর
আর আপনারা যে প্রাইসটা বলেন এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যায়?
একেবারে এটাই ফিক্সড প্রাইস, না না ফোমের প্রাইসটা ফিক্সড, আমরা যেহেতু একেবারে ডিলার ডিলার রেটে বিক্রয় করি। এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছে হলো সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম।
সোয়ান সুপার, ওকে
যারা সোয়ানের নরম আরামদায়ক ফোমটা চান তারা সোয়ান সুপার ফোমটা নেবেন। দেখেন এদিকে সোয়ান সুপার লেখা আছে, এদিকে হাসপাতাল লোগোটা দেওয়া আছে।
জি,
এই ফোমগুলা দশ পিস ফোমের দাম পড়বে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
জি, এরপরে যে ফোমটা আছে এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে viral foam Swan super extra.
সুপার এক্সট্রা
দেখেন এদিকে খোদাই করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, হাসমার্কার লোগোটা দেওয়া আছে। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে যেটা আছে ভাই সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম, দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা আছে, যদিও এটা আপনার ডিসপ্লে ফোম দেখে অনেকটা পুরন মনে হচ্ছে। সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার নয় হাজার টাকা, পার পিস নয়শো টাকা, ছোট বড় এভারেজ করে।
নয় হাজার টাকা মাত্র,
দেখেন এদিকে হাসমার্কের লোগোটা দেওয়া আছে। সোয়ান এক্সক্লুসিভ ফোমটা কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম, সব থেকে আপডেট ফোম, এবং এটা চলে বেশি, এটা নতুন আসছে তো, নতুন যে কোনো জিনিস আনলে পরে কোম্পানি ওটা কোয়ালিটি অনেক ভালো রাখে।
এবং চলে বেশি এটা। ওকে
এরপরে ভাই যেটা দেখেন এদিকে ডিজাইন ফোমগুলো সাজানো আছে, ডিজাইন ফোমগুলোর দাম সম্পর্কে ধারণা দিয়ে দিই। যেমন এটা হচ্ছিল চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য কি দেখেন, চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে মাঝে ঢেউ, মাঝে ঢেউ, আর এটা কিন্তু বসারটাও ঢেউ আছে, ঢেলনাটাও ঢেউ আছে।
জি
বসার যে ফোমটা আছে এটা ছয় ইঞ্চি মোটা, হেলনাটা আছে পাঁচ ইঞ্চি মোটা, অনেক সুন্দর। মানে এইগুলো ঘরে সেট করলে আপনার পুরো ঘরের লুকে চেঞ্জ করবে।
জি অবশ্যই,
এই সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
এটা কিন্তু সেমি রাবার গ্রেডের ফোম আর কি।
ওকে,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন। চিটাগাং ডিজাইন যেগুলো সবগুলো কিন্তু একই রকম ঢেউ, একই ডিজাইন। সোয়ান সুপার যেহেতু সোয়ানের সবচেয়ে নরম আরামদায়ক, যারা নরম আরামদায়ক ফোম চান তারা সোয়ান সুপার ফোমটা নেবেন। সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
এরপর যেটা আছে এটা হলো সোয়ান সুপার এক্সট্রার চিটাগাং ডিজাইন, এটাও কিন্তু দেখেন মাথায় কিন্তু ঢেউটা আছে। আর সোয়ান সুপার এক্সট্রা কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে বেশি, এখনো সবথেকে বেশি চলে, সব মানে ভাইরাল ফোম আর কি।
হ্যাঁ
সোয়ান সুপার এক্সট্রা দশ পিস চিটাগাং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, এই ফোমগুলো তো দেখতেছি সামনের দিক দিয়ে কোনো লোগো নাই, লোগো কোথায়?
ভাই এটার লোগোটা, লোগো তো অবশ্যই আছে, যেমন এই যে ব্যাকের যে ফোমটা, ব্যাকের ফোমটা যে পিছনে লোগো, আর যেটা বসার আছে, বসার যেটা এটা নিচে লোগো, এই যে দেখেন লোগোটা দেওয়া আছে।
কোথায় ভাইয়া? জি, ও এই অবস্থা ব্যাক সাইড দিয়ে। হ্যাঁ, ও বুঝতে পেরেছি, সিস্টেমটা হচ্ছে এটা আর কি।
জি, এটা সব অনেকেই মনে করেন ভাই ভুল করে, যে অনেকে আমাদের জিজ্ঞেস করে যে ভাই আপনি তো ফোন দিচ্ছেন লোগো নাই।
হ্যাঁ সেটাই, খেয়াল করে না।
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, এইগুলো দশ পিস ফোনের দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এটাও কিন্তু চিটাগাং ডিজাইন, দেখেন একই রকম ঢেউ আছে, একই রকম ডিজাইন।
ওকে,
এটাও বসারটা ছয় ইঞ্চি, ব্যাকেটটা পাঁচ ইঞ্চি। এরপরে যেটা আছে সোয়ানের ডিজাইন থেকে সব থেকে আপডেট ডিজাইন আর কি, সোয়ানের ক্যাটালগ ডিজাইন, সোয়ানের ক্যাটালগ ডিজাইন।
এটার নাম কি? ক্যাটালগ? ক্যাটালগ,
এই ফোনটার বৈশিষ্ট্য আছে হলো পিছন থেকে সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে, আর যেটা ব্যাকের আছে ব্যাকেরটা নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে। এই ফোনটা সোয়ান সুপার এক্সট্রাটা আপনার ক্যাটালগ ডিজাইন, এটা সোয়ান সুপার এক্সট্রাটা, এটার দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকা, দশ পিসের দাম দশ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে ক্যাটালগ ডিজাইন যে কোনো গ্রেডে, যেমন সোয়ান এক্সক্লুসিভের ক্যাটালগ আছে, সোয়ান কমফোর্টের ক্যাটালগ ডিজাইন আছে, আপনি চাইলে যে কোনো গ্রেডের ক্যাটালগ ডিজাইন নিতে পারবেন। আবার ভাই অনেকে আছে কি, যেহেতু মানে চিটাগং ডিজাইন যেটা, এটা যদিও বেশি চলে, চিটাগং ডিজাইনের একটা ইয়ে হচ্ছিল কি যে এটা কিন্তু ব্যাকের ফোমটা কিন্তু আপনার ঢালু, মানে ঢেউ, মাঝে ঢেউ, অনেকে আছে কিন্তু এই ঢেউটা পছন্দ করে না যে ভাই আমি পিঠ দেবো আমি সমান চাই।
জি,
সেই ক্ষেত্রে আপনি একটু কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন আপনি চাইলে ব্যাকেট বসারটা আপনি চিটাগং ডিজাইন, ব্যাকেটটা আপনি ক্যাটালগ দিয়ে নিতে পারবেন। এই দেখেন, এই যে শেপটা কেমন আসবে, এরকম আসবে।
লোকটা আসবে এরকম। হ্যাঁ দেখেন,
জি, এগুলোও দশ পিস ফোনের দাম পড়ে, যেহেতু এটা সোয়ান সুপার এক্সট্রা আছে, এইভাবে নিলে পরে দাম পড়বে হলো এগারো হাজার টাকা,
হ্যাঁ, এই ফোম দিয়ে যদি নেয় তাহলে কত টাকা পড়বে?
এগারো হাজার টাকা পড়বে, এগারো হাজার টাকাই পড়বে, same to same, ওইভাবে করে নিতে পারবে।
আর এইভাবে নিলে মানে same to same, মানে যার যেভাবে চয়েস ওইভাবে নিতে পারবে আর কি।
জি ভাই, এতক্ষণ তো আমরা ফোম দেখালাম, এখন কাভারগুলো দেখাবো।
ওকে,
কাভার যেটা আছে, কাভারের প্রাইসটা আমাদের থেকে আঠাশশো থেকে শুরু হয়ে বিভিন্ন দামের কাভার আছে।
হুম,
আপনি আগে পুরো ডিসপ্লেটা একটু সুন্দর করে মানে একটু ভিডিও করে দেখান, যাতে মানে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারে সুন্দর করে।
আচ্ছা আমরা এখান থেকে দেখাই, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে, সবগুলো কিন্তু একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না, কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তারপরও কিছু সংখ্যক কালেকশন আমরা দেখাবো এই ভিডিওতে আর কি।
এছাড়া এদিকে রোলেও কিছু কাপড় আছে ভাই, যেমন এইদিকে কিছু কাপড় আছে, একদম নতুন নতুন এসব কাপড়গুলো আসছে।
এই যে দেখেন, এগুলা বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ একদম জীবন্ত, দেখেন কত সুন্দর।
লাক্সারিয়াস ফ্যাব্রিকের ভিতরে বিভিন্ন রকম ডিজাইনগুলো রয়েছে এবং এগুলো যখন বানাবেন তখন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে।
আগে ভাই আঠাশশো টাকাতে কাপড়গুলো আছে, এর কিছু কালেকশন একটু দেখাই দিই।
সর্বনিম্ন হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা সব একবার টোটাল রেডি অবস্থায়, এটা একটু দেখাই দিচ্ছি।
ওইগুলো কি বানানো সহ, মজুরি সহ?
এটা একটা কাভার, এটা কিন্তু দাম হচ্ছে হলো অনলি আঠাশশো টাকা, পুরা রেডি অবস্থায়।
অনলি আঠাইশশো।
এরকম দশ পিস কাভারের দাম আঠাশশো টাকা। যদিও এটা ব্যাকের ফোমের কাভার, যার কারণে ছোট লাগতেছে। এরকম মনে করেন যে আমি কিছু কাপড় কিছু কাপড় একটু দেখাই দিই, যেগুলো হলো আঠাশশো টাকা দামের ফোম কাভারের কাপড়। যেমন এই যে একটা কাপড়, এই কাপড়গুলা আপনার যদি প্লেন ফোমে নেন, একটু আগে খুলে সুন্দর করে দেখাই দিই যে এই কাপড়গুলো হলো দশ পিস প্লেন ফোমের কাপড়ের দাম আঠাশশো টাকা।
জি,
যেমন অনেক গ্লেসি কাপড়, অনেক সুন্দর।
খুব সুন্দর দেখেন, গ্লসি টাইপের ফিনিশিং।
যেমন এটা ছিল প্লেন ফোম, প্লেন ফোমে যদি এই কাপড়টা বানান দশ পিস কাপড়ের দাম পড়বে অনলি আঠাশশো টাকা।
আচ্ছা
সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে বানান তাহলে পরে দাম পড়বে দশ পিস কাভারের আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
জি, আটচল্লিশশো।
জি, এই মানে আরো কিছু কাপড় একটু দেখাই দিই। যেমন এই যে আরেকটা, মানে এই যে একটা কাপড় আছে,
এখানে অনেক ফ্যাব্রিক থাকবে দেখেন, যারা রেড কালার পছন্দ করেন, হ্যাঁ মানে মেরুন কালার আর কি, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও নাইস।
এটা হলো আপনার প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা, দশ পিস কাভারের দাম। এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর, প্রত্যেকটা কালারই।
আচ্ছা, এই ধরনের ফ্যাব্রিকগুলো যদি রেডি না থাকে আর কি, হ্যাঁ স্যাম্পলগুলো আর কি, তো বানাতে কতক্ষণ লাগে?
এটা বানাইতে এক দেড় ঘন্টা সময় লাগবে, এক দেড় ঘন্টা সময় লাগে না, বেশি সময় লাগে না এগুলো।
এক দেড় ঘন্টা, বেশিক্ষণ লাগে না। এই যে এটা হচ্ছে আরেকটা স্যাম্পল। এগুলো প্রাইস কত? আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা সবগুলো, এগুলো আঠাশশো টাকা, আঠাশশো।
এই ধরনের রেগুলার ফোম দিয়ে নিলে আঠাইশশো,
ডিজাইন ফোমে নিলে আটচল্লিশশো টাকা, দশ পিস কাভার
আটচল্লিশশো। আচ্ছা, অনেকেরই তো একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আপনি বলতেছেন রেগুলার ফোম দিয়ে আঠাইশশো টাকা, এবং আপনি বললেন যে ডিজাইন ফোম দিয়ে কত জানি বললেন, এর কারণটা কি?
আটচল্লিশশো টাকা। ভাই এটা হলো ডিজাইন ফোমটা তো রেগুলার ফোমটা আছে সমান, ডিজাইনটা হচ্ছে হলো আপনার এমনি মোটা, এটা চার ইঞ্চি মোটা, আর ডিজাইনটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা।
হুম জি,
এরপর এটা হলো ঢেউ, এগুলা কাপড় স্টেজ হয় এবং এইগুলা মনে করেন যে বানাইতে ফিটিং, যেটা ফিটিং মজুরি অনেক বেশি, বানাইতে সময় অনেক বেশি লাগে, যার কারণে টাকাটা মনে করেন যে পরিমাণ বেশি পড়ে।
এর জন্য আর কি। ওকে ভাইয়া।
এরপরে এই যে আর একটা কাপড় দেখেন কত সুন্দর এগুলা।
আচ্ছা, আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
আমাদের সাপ্তাহিক বন্ধ আছে শুক্রবার, আপনার জুম্মা নামাজ, আপনার নামাজের পর থেকে হলো খোলা থাকে আর কি, দুইটার পর থেকে খোলা আমাদের শুক্রবারে।
ও আচ্ছা, মানে সকালে আর কি বন্ধ থাকে, বাট আপনারা নামাজের পর থেকে কিন্তু খোলা পাবেন।
জি, এই যে একটা দেখেন এগুলো এমনি নিয়মিত খোলা হলো সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
এমনিতে শোরুম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? রাত দশটা পর্যন্ত। ওকে,
জি, এই এই প্রত্যেকটা কাপড়ই এগুলো হলো প্লেন ফোম আঠাশশো, ডিজাইন ফোম আটচল্লিশশো। এগুলো অনেক কালেকশন আছে ভাই, সব তো আসলে দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে বেশি দেখাইলে।
সেটাই আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে এরপরে ভাই অনেক ডিজাইন আছে এগুলা।
দেখেন এখানে অনেক ডিজাইন রয়েছে,
এরপর কিছু ভালো মানের কাভারের একটু কালেকশন দেখাই দিই।
একটু দামি দেখেন ভাই এখন।
জি জি জি, যেমন এই যে একটা কালেকশন,
হ্যাঁ, এই যে এই কালেকশনটা সুন্দর, দেখেন আমরা একটু খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন। এগুলা থিকনেস কিন্তু অনেক মোটা, হ্যাঁ কার্পেটের মতো, অন কাইন্ড অফ কার্পেট, এবং ডিজাইনগুলো খুব সুন্দর।
কাপড়গুলো অনেক মোটা কাপড় এগুলো,
আশা করি এই যে কাপড়টা দেখাই, ধরে দেখছেন টেক্সচারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন অনেক মোটা।
এই যে কাপড়টা ধরে দেখেন,
এগুলো লং টাইম ব্যবহার করা যাবে।
একবার দশ পনেরো বছর ব্যবহার করবেন, কাপড়ের মানে রং কষ মানে বসে কোনো কিছু যাবে না, একবার টোটালি একবারে।
আচ্ছা ভাই, একটা সত্যি করে কথা বলবেন, যেগুলো আঠাশশো টাকা দেখালেন ওইগুলা কি বুসকা রং ওঠে?
ভাইয়া এইগুলো কাপড়ের বডি পাতলা, আপনি মনে করেন যে আঠাশশো টাকা একটা কাভার আর এই কাভারটা সাত হাজার টাকা দাম, এখন দুইটার মধ্যে ডিফারেন্স তো থাকবেই।
হ্যাঁ জি,
আপনি আঠাশশো টাকা কাভারটা আর সাত হাজার টাকা কাভারটা মিলাইতে পারবেন না, রাত আর দিন ডিফারেন্স।
বুঝতে পেরেছি।
এই যে কালেকশনটা দেখলেন ভাই, এটা যদি আপনি প্লেন ফোমে নেন, এই যে plain foam, plain foam নিলে দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোম নিলে পরে দাম পড়বে নয় হাজার টাকা,
জি, Plain foam সবগুলাই ডিজাইন ফোমে একটু বাড়বে আর কি।
বাড়বে ডিজাইন ফোম। এই যে একটা কালেকশন দেখেন,
ওকে, যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুব সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই একদম সুন্দর, নতুন নতুন কালেকশন সব একদম অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশনই।
এই যে কাপড়গুলো দেখেন, অনেক মোটা কাপড়।
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে সাত হাজার টাকা, এগুলা ডিজাইন ফোমে নয় হাজার টাকা কাভারের দাম।
আপনারা কি এই কাপড়গুলো পাইকারি মূল্যে সেল করে থাকেন?
পাইকারি মূল্যে ভাই আমরা তো কমেই সেল করি এগুলা,
মানে যারা ব্যবসার জন্য নিবে?
ব্যবসার জন্য যারা নিবে তারা যোগাযোগ করলে পরে তাদের জন্য স্পেশাল রেট থাকবে, এটা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যারা হচ্ছে ব্লু কালার চাচ্ছেন, এটা ডিজাইনটা সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে।
জি, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা সব কাপড়গুলা।
অনেক রকম ডিজাইন রয়েছে, আর এগুলো খুলে খুলে দেখানো কিন্তু অনেক কষ্ট। তো ভাইয়া যেহেতু কষ্ট করতেছে, ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখেন ভাই কাপড়গুলা কত সুন্দর,
হুম, তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
এগুলা কিন্তু মানে যখন বানাবেন না তখন অনেক সুন্দর লাগবে, ফুটে উঠবে একদম।
প্রত্যেকটা কাপড়ই সুন্দর।
জি, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, দেখেন কত রকম ফ্যাব্রিক। সবগুলো তো আর একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না।
ঠিক আছে ভাই, এটা আরো কিছু কাপড় একটু রোল থেকে একটু দেখাই, একটু ধারণা দিয়ে দিই।
হুম, আমরা রোল থেকে কিছু দেখিয়ে দিব আর কি।
এই দেখেন ভাই কত সুন্দর প্রত্যেকটা কাপড়ই, প্লেন ফোমের প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার।
ভাই রোল থেকে কিছু দেখান তো আজকে, অনেক ডিজাইন আছে তো আপনাদের।
রোলে ভাই দেখেন এই যে এইদিকে কিছু কাপড় আছে, যেমন এই কাপড়গুলা, এগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন কাপড়, অনেক মোটা ভাই, হ্যাঁ অনেক দামি কাপড় এগুলা।
জি হ্যাঁ, এগুলো কি দামি কাপড়? আচ্ছা,
এগুলো আসলে প্লেন ফোমের কাপড়গুলো আট হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট, আর যদি ডিজাইন ফোমে নেন তার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। যেমন এই ডিজাইনটা, এটা মনে হয় একই কালার চেঞ্জ,
কালার চেঞ্জ দিয়ে যেমন এই কাপড়গুলো ভাই অনেক মোটা কাপড়, আপনি কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন, ওইগুলা থেকে এগুলা আরো অনেক বেশি মোটা।
একটু দেখান তো। হ্যাঁ দেখছেন কাপড়গুলো কিন্তু প্রচুর মোটা।
আর প্রত্যেকটাই মনে করেন যে এগুলা সম্পূর্ণ আনকমন কাপড়, এগুলা মনে করেন আপনি সচরাচর সব কাপড়গুলো পাবেন না।
হ্যাঁ, এই কাপড়টা দেখেন তো, দেখে তো এই যে এই কাপড়টা কেমন দেখছেন, সেই লাগতেছে তো, অনেক স্মার্ট।
এগুলো অনেক সুন্দর কাপড়, এগুলা প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর।
রেটগুলো অনেক কম আছে। যারা কিনতে চান এখনই চলে আসুন তাজমহল পর্দা গ্যালারিতে, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রাইসটা কত ভাইয়া?
এগুলো হলো প্লেন ফোমে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো।
ভাই ওইখানে তো দেখালেন সাত হাজার টাকা, এখানে আবার প্লেন ফোম আট হাজার।
এইগুলা ভাই এগুলা কাপড়ের মান আরো ভালো, আরো ভালো।
ও ওইগুলা থেকেও আরো আপডেট।
এই যে এই পেছনে কাপড়গুলো আছে, এগুলো আপনার প্লেন ফোমে আসলে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো, আরো আপডেট কাপড় এগুলা।
হ্যাঁ, এগুলো আবার দশ হাজার পাঁচশো আছে।
প্রত্যেকটা কালেকশন ডিজাইন ফোমের দশ হাজার পাঁচশো এগুলো।
ও আচ্ছা আচ্ছা।
দেখেন ভাই কালেকশনগুলো দেখেন, এই যে কাপড়গুলা সম্পূর্ণ আনকমন কাপড়।
তো দর্শক একটু দেখেন, এখানে প্রচুর আনকমন ভিআইপি কাপড়গুলো রয়েছে। যারা দামি কাপড় দিয়ে বানাতে চাচ্ছেন, আপনার ঘরকে সুন্দর করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই তাজমহল পর্দা গ্যালারি শোরুমটা একটু হলেও ভিজিট করবেন।
এইদিকে ভাই দেখেন আরো অনেক কালেকশন আছে এগুলা।
ও এখানে তো আরো স্যাম্পল আছে।
যেমন এই দেখেন থেকে দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো, একদম নতুন কালেকশন এগুলা।
এই যে এটা দেখেন তো, এটা ভালো লাগতেছে। হুম,
এগুলো আছে প্লেন ফোমে আসলে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
প্রচুর পরিমাণে ডিজাইন, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সব দেখানো সম্ভব না। আপনারা চলে আসুন তাজমহল পর্দা গ্যালারিতে, তাহলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো, রেটগুলো কম থাকবে।
প্রত্যেকটা কালেকশন একদম নতুন কালেকশন ভাই,
আর ভাই আপনি যা দেখিয়েছেন এই পর্যন্ত সবগুলো তো ফিক্সড প্রাইস, দামাদামিতে কোনো অপশন নেই আছে?
সবগুলাই প্রাইস ফিক্সড। আমাদের দামাদামি আমরা কোনো সময় করি না, সব কাস্টমার কাছে আমরা।
তারা হচ্ছে এক দরে সব ধরনের প্রোডাক্টগুলো সেল করে।
এই যে দেখেন ভাই কাপড়গুলো দেখেন
যাদের পছন্দ হবে অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করবেন। এই যে এটার কাপড়টা দেখেন কত মোটা, এগুলো এই যে কার্পেটের মতো দেখেন, দেখছেন ভিতরের কাপড়টা থাকবে এরকম।
অনেক মোটা ভাই। এগুলো ছিল প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো।
ওকে, আচ্ছা কেউ যদি চায় আমরা ভিডিও কলের মাধ্যমে দেখবো প্রোডাক্টগুলো, ধরেন এই কাপড়টা পছন্দ হয়েছে, আপনি দেখাতে পারবেন না?
ভাই আমি হ্যাঁ হ্যাঁ আমাদের আমরা সবসময় বলে দিই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এটা আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি ভাইয়াকে দেখবেন, তারপর হচ্ছে অর্ডার করবেন আর কি। হ্যাঁ ওকে,
ভাই এখন তো দেখালো ফোম আর কাভারটা দেখালাম।
আরো কিছু আছে ভাইয়া?
এখন ভাই এর সাথে অনেকে চাই যে ম্যাট সেট যেটাকে বলে, তার উপরে ম্যাট সেটগুলো নিতে চাই, একটু সময় দিবেন, দুইটা ম্যাট সেটের সাথে সেট করে সুন্দর করে দেখাই দিই।
হ্যাঁ,
ভাই এদিকে দুইটা ম্যাট সেট সাজানো আছে, যেমন এই যে একটা ম্যাট সেট, যারা কিন্তু আঠাশশো টাকা দামের কাভারটা নেবেন এরা কিন্তু দামি ম্যাট সেটটা নিতে চায় না সাধারণত। এইখানে যে ম্যাট সেটটা আছে এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির। এটার মধ্যে কি কি আছে একটু দেখাই দেয়। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছিল তেরো পিস। পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল। তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার
আর এদিকে দেখেন আরেকটা ম্যাট সেট, একটু দামি মানের ম্যাট সেট, ভালো মানেরটা সাজায় রাখা হয়েছে। এইগুলো হলো, এটা কি কি আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছে তেরো তেরো পিস। এই তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
আর এই ক্ষেত্রে ভাই যারা আমাদের থেকে এই তেরো পিসের ম্যাট সেট সহকারে, মানে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবে, তাদের জন্য গিফট হিসাবে ষোলো ষোলো এক সেট কুশন ফ্রি অবস্থায় থাকবে, ফ্রি ফ্রি অবস্থায় থাকবে।
এটা ফ্রি থাকবে
আর এই ক্ষেত্রে হলো আপনার যে মার্কিনের যে বিষয়টা, যেহেতু এদিকে দেখেন দুইটা ফোম সাজানো আছে, মার্কিনের যে বিষয়টা, যেমন এটা হচ্ছে আপনার প্লেন ফোম, প্লেন ফোমের সাথে পাতলা মার্কিনটা আমরা ব্যবহার করি, এটা আমরা সম্পূর্ণ ফ্রি অবস্থায় দিয়ে থাকি। আর ডিজাইন ফোম যেটা, ডিজাইন ফোমের মার্কিনটা যেহেতু আমরা লেপের কাভারের মোটা কাপড় যেটা নিজেরা সেলাই করে থাকি, সেহেতু এটার মূল্য আসলে মানে দশ পিসের মূল্য এক হাজার টাকা, অর্থাৎ একশো টাকা পিস পড়ে।
এক হাজার টাকা। ওকে
জি। আর এই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই, যারা ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট্রেস সহকারে অর্ডার করবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি অবস্থায় পাবেন।
ঠিক আছে।
ভাইয়া যারা অর্ডার ক্ষেত্রে আসলে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান, সবসময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যারা দূরে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন। যারা আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় welcome জানাবো, আবার শোরুমে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। আর যারা মনে করেন যেসব প্রবাসী বাইরে অর্ডার করতে চান, এই ক্ষেত্রে হলো ঢাকার বাইরে অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা হলো প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারিটা বুঝে রেখে তারপরে হলো বাদ বাকি টাকা দিবেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।